Kon Gopone Mon Bheseche নতুন বছরে আপনাদেরকে নিয়ে আমি চলে এসেছি একেবারে তারই সেটে। তবে এই মুহূর্তে এক্স্যাক্টলি কি হচ্ছে আপনারা তো জানতেনই যে অনিকেতের বিয়ে হতে চলেছে। তবে এই মুহূর্তে অনিকেতের ঠিক কি হয়েছে, কি হতে চলেছে তার খোঁজ নিতেই আজকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে নতুন বছরে চলে এসেছি kon gopone mon bheseche ফ্লোরে। চলুন তাহলে একটু মেকআপ রুমে যাওয়া যাক এবং মেকআপ রুমে আজকে কারা কারা রয়েছে, কি চলছে এই মুহূর্তে, চলে আসুন। সকাল থেকে এসে কি করা হয়েছে?
সকালে আসিনি, এক্ষুনি এসেছি আমি।
ওদিকে শ্যামলী তো সকাল থেকে আউটডোরে।
হ্যাঁ, এই শ্যামলী চাটা এনে দাও তো।
ওরে বাস, শ্যামলী কি এসে ঘুমিয়ে পড়েছিল?
এই আউটডোর করে এসে ঘুমিয়ে পড়েছি।
ওহো, কখন থেকে চলছিল? আর তারপরে তো আবার বিয়ের তোড়জোড় রয়েছে, সব মিলিয়ে মিশে একেবারে হই হই রই রই কাণ্ড।
সকাল থেকে।
এখানেও বিয়ে, বাড়িতেও বিয়ে।
এখানে বিয়ে না, এখানে হসপিটাল।
ও আচ্ছা, এখানে এখন, ও হ্যাঁ রাইট, এখন তো হসপিটালে ট্র্যাক ঢুকে গেছে, তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো কি হতে চলেছে এবার? তুমি কি আনছো ডক্টরকে ডেকে এনে?
হ্যাঁ, ডক্টরকে কিডন্যাপ করে আনা হচ্ছে।
ওরে বাস, শ্যামলী বাঘ তাড়াচ্ছে, শ্যামলী কিডন্যাপ করছে ডক্টর।
নেই,
তো শ্যামলী আর কি কি করতে চলেছে আগামীতে?
তা তো জানি না, আপাতত ডাক্তারকে আনা হচ্ছে, সবাই মিলে তুলে আনছে ডাক্তারকে, মানে আনা হচ্ছে আর কি। তারপরে বাকি চল চল জানে, আমি জানি না।
ও বাবা, ওই যে চল চল, ডাক অলরেডি পড়ে গিয়েছে। আচ্ছা একটু শুনি, বিয়ের তোড়জোড়ের গল্প শুনতে পারি কি? তোমার কি অবস্থা চলছে এখন এই মুহূর্তে? আর তো বোধহয় নেই, মানে এবার তো দিন গোনার শুরু হয়ে গেছে বাড়িতে।
ওই চলছে, মানে কাজের চাপে কিছুই নাস্তানো হয়ে যাচ্ছে আর
কিছু ফিল পাচ্ছ?
তোমার হচ্ছে কাজ কাজ আর কাজ।
তো ছুটি কবে থেকে?
ছুটি আছে, দেখা যাক কবে থেকে নেওয়া যায়।
ওমা, সে কি তুমি বলনি?
বেশি কিছু বলে নিয়ে এই মাঠেই বিয়ে করবো, দাসানির মাঠে।
মানে ওখানেই ঘর সংসার পাততে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, এই আমার রুমটা যেটা আছে সেখানেই ফুল সদ্যটা কেটে যাবে, আর এই মাঠেই বিয়েটা করে নেবো।
সেটও করা আছে কিছুটা, হালদির সেটও করা আছে।
শুটিং করবো আর বিয়ে করবো, শুটিং করবো। হ্যাঁ
শুটিং করবে আর বিয়ে করবে, মানে এরকম একটা প্ল্যান তো।
হ্যাঁ,
বেশ, রুবেলেরও কি এই একই চাহিদা? তাই তো পুরো খরচাটাই বেঁচে যাচ্ছে এদিকে।
ওটাই তো করবো।
ও
এখান থেকে এইটুকু তো বরযাত্রী, আর কোন যাত্রী হবে ইন্দ্রপুরী তো দাসানি।
হ্যাঁ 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 হ্যাঁ, দাসানি থেকে ইন্দ্রপুরী যাবে।
খুব বেশিক্ষণ না, হ্যাঁ রাস্তা ক্রস করলেই হয়ে যাবে, খরচাপাতিও নেই, আর সাইকেল নিয়েই চলে আসতে পারবে, কি একটা বাইক নিয়েই চলে আসতে পারবে।
হ্যাঁ, ওই রিক্সা করে দেবো, বর আসবে রিক্সায়।
থেকে সস্তায় পুষ্টিকর।
সস্তায় পুষ্টিকর এবং ফাটাফাটি হয়ে যাবে ব্যাপারটা, নিউসেন্সটাও মারাত্মক হবে, কি একটা বিয়ে, সব মিলিয়ে হই হই কাণ্ড।
হ্যাঁ,
বাড়িতে আত্মীয় স্বজন কবে থেকে আসছে? সব কেনাকাটা কি সব ডান?
চলছে এখন। এটা আটকাবে?
এখনো চলছে? এখনো চলছে শ্বেতা?
হ্যাঁ গো, এখনো টান করছে।
কি লাগছে?
হ্যাঁ, না গো, খারাপ লাগবে, খারাপ লাগবে। হ্যাঁ, প্রিপারেশন তো চলছে, এখনো শেষ হয়নি।
আর বিয়ের লুকস কিরকম হচ্ছে? বিয়ে বউ ভাতের?
যেমন নর্মাল, যেমন বিয়েতে যেমন নর্মাল হয়, মানে আলাদা কিছু করবো না, বউ হাতে লেহেঙ্গা পরবো।
ও, কি কালারের লেহেঙ্গা?
কালারটা ভুলে গেছি, আমার তো এক্সাক্ট মনে নেই কালারটা।
মানে রেগুলার কালার নয়, যেরকম কালার আমরা পরি। লিটারালি তোর জোর একেবারে, কারণ প্রচুর কিছু হট অ্যান্ড হ্যাপনিং হতে চলেছে এই ধারাবাহিকে। তো এবার ডাক তো পড়েই গেছে ফ্লোরে, চলুন আমার সঙ্গে ফ্লোরে যাওয়া যাক। ঠিক এটা তো হসপিটাল, আমরা এখন এই মুহূর্তে রয়েছি, তাই তো?
খুব ক্রিটিক্যাল সিচুয়েশন।
খুব ক্রিটিক্যাল সিচুয়েশন, কিন্তু বুঝতে পারছি না কতটা ক্রিটিক্যাল ব্যাপারটা, তাই না?
দাদা ভাই যাই যাই।
দাদা ভাই যাই যাই, কিন্তু জামা কাপড়ের চকাচক ব্যাপার আছে।
না, আমরা তো হঠাৎ করে চলে এসেছি না, ফলে তখন তো দাদা এরকম অ্যাক্সিডেন্টের খবর হঠাৎ চলে এসেছি আমরা।
বলো। অপরাজিতা, অপরাজিতা।
তখন আর কি আর খেয়াল করেছি যে জামা কাপড় ছাড়বো, আবার একটা মলিন জামা কাপড়
শ্যামলী, শ্যামলী মা,
মানে মেকআপ লুক থেকে নো মেকআপে যাওয়ার সময়টা
হ্যাঁ,
তুমি বিপদ দেখলেই কথা ভাবি।
ছিল না আমাদের।
এতটাই সাডেন একটা।
উল্টোটা এক্স্যাক্টলি।
তো শ্যামলী কি শেষমেশ বাঁচাতে পারবে অনিকেতকে?
চলো
কি মনে হচ্ছে?
হিরো তো মরে না, এতটুকু জানি, হিরো হিরোইন মরে না, বা মরে গিয়েও আবার ডাবল রোলে ফিরে আসে, তো হিরো তো মরবে না।
বিশ্বদা, আমি আগে কালকে প্রচন্ড কেঁদেছি, মরা কান্না কেঁদেছি, ছেলে বেঁচে আছে সেটা মনে হয় আজকে বৃষ্টি
দেখা যাক কি হয়। সৌভিক কি ভেবেছে। তো কিডন্যাপ অব্দি আমরা সিন পেয়েছি, অত অব্দি আমরা করেছি।
ইনিশিয়াল শকটা তো, হ্যাঁ, ইনিশিয়াল শকটা হয়ে গেছে, অ্যাগ্রেশনটা
দারুণ ব্যাপার। হ্যাঁ, কিডন্যাপ করতে মজা লাগছে?
হ্যাঁ, সে তো লাগছে। ঠিক কিডন্যাপটা ওরকম নয় যে মাথায় বন্দুক তুলে তুলে এলাম, ধরে তুলে নিয়ে আসলাম, ওরকম না, ডিফারেন্ট ওয়েতে।
অত কাঁদলে না, এই অ্যাগ্রেশনটা আসবে।
সেটা কিরকম একটুখানি শুনি।
পেশেন্টের নামে, মানে বুকে ব্যথা করছে, ডাক্তার দেখাতে হবে,
চলো যাই, চলো যাই, যাই।
বেশ,
যেভাবে বাঘ তাড়িয়েছিল শ্যামলী, ওই রকম ভাবে লজিক্যালি, ইললজিক্যাল এখানে কিছু করছে না।
এরকম নানা এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।